Hare Krishna everyone, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজকে অনেকদিন পরে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তা যাচ্ছি হলো সাপ্তাহিক নামহট্টতে। তা দেখো রেডি হয়ে পড়েছি, আর এই তো গোপী ড্রেস পরেছি। অনেকদিন পরে এই গোপী ড্রেসটা পরলাম। এটা আমার প্রথম গোপী ড্রেস, যেটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল। আর আমি যাচ্ছি আমার একজন যাকে নিয়ে, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, একা একা যাওয়া যাবে না। তো ওরা নতুন ভক্ত হয়েছে এবং নতুন মানে ঠাকুরের আলক্ষ্য পেতেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কালকের থেকে ওরা ভোগও লাগাবে। তা পুজো দেওয়া শুরু হয়েছে, কিছু অসুবিধার কারণে ভোগ লাগাতে পারেনি, কালকের থেকে ভোগ দিবে। তো এদিকে বাসনপত্র সব কিছু কিনে এনেছে। তা সকালবেলা পুজো দিয়েছিল, ফুলগুলো আছে, এখন তো ফুল পাওয়াই যায় না বেশি। তা আমরা এসে দেখি এখানে আরতি হয়ে গেছে, এখন কীর্তন হচ্ছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সবাই ফলো করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণা।
হরিনাম সুখে অপরাধ হবে হত।
তবে তো গাইব হরি নাম সুখে অপরাধ হবে হত। প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। হরিনাম কর সদায় ভাই, হরিনাম কর সদায়। হরিনাম বিনে আর বন্ধু নাই, বন্ধু নাই। ধর্মপথে খাটি করো জীবন যাপন ভাই।
আর যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি, যে কোনো যে কোনো ব্যবসা ধরি।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী জয় গোপীজন বল্লভ গিরিবরধারী জয় জয় গোপীজন বল্লভ গিরিবরধারী জয় রাম। তিনটি পর্যায়ে পরিপূর্ণতা অর্জন করা যায়। বৈদিক শাস্ত্র উপলব্ধি করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের কথা জানতে পারা যায়। বিভিন্ন পদ্ধতি অনুষ্ঠানের মাধ্যমে ভগবানের দিকে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে জীবনের পরম লক্ষ্য পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে উপনীত হওয়া যায়। এই শ্লোকে বেদের উদ্দেশ্য, বেদের উপলব্ধি এবং বেদের লক্ষ্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে পূর্বদের আলোচনা তো সহজ সরল বাংলা ভাষা।